আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবার আরেকটা মাছ কাটার ভিডিও নিয়ে চলে আসছি। এগুলো খুবই তরতাজা মাছ ছিল অ্যান্ড মাছগুলা কিন্তু খুবই ফ্রেশ ছিল, যেহেতু একদম পুকুরে মানে জাল দেওয়ার পর পরে নিয়ে আসা হয়েছিল মাছগুলো। আর এই যেগুলোকেও আম্মু কেটে নিচ্ছিল, আজকে কিন্তু সবগুলো তেলাপিয়া মাছ ছিল অ্যান্ড একটা মাছ ছাড়া সব মাছেই কিন্তু মাশাআল্লাহ ডিম হয়েছে। অ্যান্ড এই ডিমগুলো খেতে কিন্তু আমরা সবাই অনেক লাইক করি। আর এই যে মানে মাছগুলোকে এখন ভালোভাবে ফ্রেশ করে নিচ্ছিল। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। দেখতে দেখতে কিন্তু আম্মু সব মাছই ফ্রেশ করা হয়ে গেছে, এখন ডিমগুলোকে ফ্রেশ করে নিচ্ছিল। এবং এর সাথে কিন্তু আরেকটা মাছ আনছিল, এই মাছটা আইড় মাছ ছিল অ্যান্ড এটা বেশি বড় ছিল না। সো এই যে এগুলোই হয়েছে। আর ডিম, এই মাছটাতেও কিন্তু ডিম হয়েছিল, মানে ছোট হলেও মাঝারি সাইজের ছিল। অ্যান্ড এই দিন কিছু শাকও হারভেস্ট করছে। আর এই সিজনে কিন্তু এই প্রথমেই আমরা মানে এই পাট শাকগুলো হারভেস্ট করতেছিলাম, কিন্তু এদেরকে আমাদের আঞ্চলিক ভাষায় নারীর শাকও বলা হয়। আপনাদের অঞ্চল কি বলে এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে এখন আম্মু মানে ও দুই জায়গায় রোপণ করছিল, সো ওই সবগুলো শাকই হারভেস্ট করে নিছে। এই যে মোট শাক ছিল এগুলো। সো এখন কিন্তু এই মানে শাকগুলো নেওয়ার পর আম্মু বলছিল আর কয়েকটা শাক ছিল, তো ওগুলার যে বড় বড় হয়ে গেছে, তো ওগুলার যে ডগা ছিল ওগুলা নিয়ে ফেলতে বলছিল। সো যার কারণে আমি নিয়ে ফেলতেছিলাম, সাথে কিন্তু আম্মুও নিচ্ছিল। আর এই যে এখন এই যে মানে শাকগুলোকে একদম ভালোভাবে ফ্রেশ করে কেটে নিছে আর এখন যে রান্না করবে। আর এগুলো কিন্তু আজকে রান্না করবে কাঁঠাল বিচি দিয়ে। অ্যান্ড এইগুলো কিন্তু প্রথমে ভালোভাবে মিক্স করে নিতে হবে, ভালোভাবে মিক্স করে তারপর কিন্তু এই যে পানি দিয়ে দিতে হবে। আর এখানে খুব বেশি মশলা দেয়নি, জাস্ট মরিচ, লবণ আর মশলা, হলুদ এগুলোই দিছিল। অ্যান্ড এগুলোকে ভালোভাবে সেদ্ধ করতে হবে বিচিগুলোকে, এবং ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে কিন্তু এখানে এই যে এই শাকগুলো দিয়ে দিচ্ছিল। এখন এগুলো ভালোভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নামায় নিবে। আর এই যে এরপর আম্মু কিছু তালের শাঁস কেটে দিছিল, সো ওগুলাকে কাটছিলাম।